বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। শানে মদিনা হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা। শানে মদিনা হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। বিভাগসমূহ: আদর্শ নুরানি, স্পেশাল নাজেরা, হিফজুল কোরআন। বৈশিষ্ট্যসমূহ: হুফাজ ও নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান, আন্তর্জাতিক মানের হাফেজ কারি দ্বারা মাস্কের সুব্যবস্থা, আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত সহ আমল আখলাখ ও তরবিয়াতের প্রতি বিশেষ গুরুত্বারোপ। পড়ালেখা উন্নতিকল্পে বছরে 3টি পরীক্ষার ব্যবস্থা। ইয়াদ মজবুত করার লক্ষ্যে দৈনিক প্রশ্নোত্তর পর্ব। অমনোযোগী ও দুর্বল শিক্ষার্থীদের প্রতি বিশেষ নজরদারি। প্রবাসী ও চাকরিজীবী পিতামাতার সন্তানদের অভিভাবকত্ব গ্রহণ। রুচিসম্মত তিনবেলা খাবারের সুব্যবস্থা রয়েছে। সার্বক্ষণিক গেট লকের মাধ্যমে নিরাপত্তার ব্যবস্থা। এতিম ও গরিব মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ সুব্যবস্থা। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। শানে মদিনা হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা, হাজী আব্দুস সোবাহান মার্কেট, দ্বিতীয় তলা, মাসনিগাছা, উত্তর বাজার, আশরাফপুর, কচুয়া, চাঁদপুর। প্রয়োজনে মোবাইল 01814924298, 01822639139, 01834449141।
পড়ো এবং পড়ো, ভালোর জন্য পড়ো, যে পড়ে সে বড়।
পড়ো এবং পড়ো, ভালোর জন্য পড়ো, যে পড়ে সে বড়। পড়ো এবং পড়ো, ভালোর জন্য পড়ো, যে পড়ে সে বড়।
কোরআন শেখায় পড়ো, হাদিস জানায় পড়ো।
কোরআন শেখায় পড়ো, হাদিস জানায় পড়ো। কোরআন শেখায় পড়ো, হাদিস জানায় পড়ো।
পড়ো এবং পড়ো।
পড়ো এবং পড়ো, ভালোর জন্য পড়ো, যে পড়ে সে বড়।